আসসালামু আলাইকুম। কবে দেবে এসএসসি পরীক্ষার ফলাফল তা নিয়ে কিন্তু বেশ জল্পনা এবং কল্পনা সবার মনের মধ্যে দানা বাঁধতে শুরু করেছে। বিশেষ করে শিক্ষার্থীদের মনের মধ্যে এক প্রকার আতঙ্ক এবং দ্বিধাহীন পরিস্থিতির মধ্যে পড়ে গেছে তারা। ফলাফল কবে দেওয়া হবে তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। আজ আপনাদের সেই সম্পর্কে বিস্তারিত এবং ফলাফল কবে দেবে তা জানাবো। চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষার ফল বারোই মে প্রকাশিত হবে। এদিন বেলা এগারোটায় ফলাফল নিজ নিজ প্রতিষ্ঠান এবং অনলাইনে একযোগে প্রকাশিত হবে। আজ মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড ঢাকার পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আব্দুল বাসার স্বাক্ষরিত অফিস আদেশ থেকে এই তথ্য জানা যায়। এখন অনেক শিক্ষার্থী আছে যারা ফলাফল জানতে পারে না কিংবা কিভাবে জানবে সেই সম্পর্কে সঠিক তথ্য তাদের কাছে নেই। আমার ভিডিওটি না টেনে পুরোটা দেখুন, তাহলে আপনি নিজেও ফলাফল জানতে পারবেন। আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশের পর শিক্ষার্থীরা শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট এবং এস এম এস এর মাধ্যমে ফল জানতে পারবে। ওয়েবসাইটে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, পরীক্ষার নাম, বছর এবং শিক্ষা বোর্ড সিলেক্ট করে সাবমিট বাটনে ক্লিক করে ফল জানা যাবে। এছাড়া মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমেও ফল জানা যাবে। ফোনের মেসেজ অপশনে গিয়ে এসএসসি লিখে স্পেস দিয়ে বোর্ডের নাম, প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নম্বর লিখে আবার স্পেস দিয়ে পাশের বছর লিখে পাঠাতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। ফিরতি এস এম এসে জানা যাবে ফলাফল। গত পনেরোই ফেব্রুয়ারি সারা দেশে একযোগে এসএসসি এবং সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। লিখিত পরীক্ষা শেষ হয় গত বারোই মার্চ। ব্যবহারিক পরীক্ষা তেরো থেকে বিশে মার্চের মধ্যে অনুষ্ঠিত হয়। নয়টি সাধারণ শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা ও কারিগরি বোর্ডের অধীনে এই পরীক্ষায় বিশ লাখ চব্বিশ হাজার একশো বিরানব্বই জন শিক্ষার্থী অংশ নেওয়ার জন্য নিবন্ধ করে।